আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে গতকালকে আমার যে এই খরগোশটা বাচ্চা দিছিল, পাঁচটা বাচ্চা, আজকে সকালে আমি যখন স্কুলে যাই তখন আসার পর লেজারের সময় আসছি, আইসা আপনার দেখি এই দেখেন চারটা বাচ্চা আছে এখানে, এখানে চারটা বাচ্চা আছে। আর একটা বাচ্চা হয়েছে আপনার এই যে তলে, এই তলে গিয়া যাওয়ার পর মারা গেছে। আমি আমার একটা ভুলের কারণে বাচ্চাটা আজকে মারা গেছে, না হলে বাচ্চাটা আর মরতো না। এই যে দেখুন আমার বাচ্চাটা মরে গেছে। সবাই আমার বাকি খরগোশগুলির জন্য দোয়া করবেন, যেন আমি এই চারটা বাচ্চাকে দেখে রাখতে পারি। আর এমনিতে আমার সব খরগোশগুলি সুস্থ আছে, সবগুলি বাচ্চাই আলহামদুলিল্লাহ সুস্থ। এটার দুইটা, এটার দুইটা। বাচ্চাটা মারা গেছে আপনার মায়ের পায়ের নিচে পড়ে। পাঁচটা বাচ্চার কারণে মা দেখ-, দেখতে পারছে না, তাই এর কারণে এরকম হয়ে গেল, মরে গেল বাচ্চাটা। সবাই দোয়া করবেন আমার খরগোশগুলির জন্য। আসসালামু আলাইকুম।